বিপদের উপর বিপদ এলো রে কুট্টি, আমরা অন্ধকারে ভুল পথে চলে এসেছি। এ কোন রাস্তায় এলাম রে, একেবারে শুনশান।
তোমরা খেতে থাকো, আমি ততক্ষণে একটু গরম দুধের ব্যবস্থা করব। হঠাৎ ঠান্ডা লেগে গেলে তোমাদের সর্দিও হতে পারে।
হয়েছে নন্দদা, আর মাছ ধরে কাজ নেই। আমার কথা শেষ না হতেই কোথা থেকে এক ঝাঁক কালো মেঘ এসে দিনের আলো শুষে নিতে থাকে।
Golpo Ruchi র আজকের নিবেদন প্রবীর হালদারের কলমে রায়ভিলায় ঝড়ের রাতে। তাহলে শুনতে থাকো আজকে আমাদের নিবেদন।
মেদিয়ার বাউড়ে এই প্রথম আমার মাছ ধরতে যাওয়া। প্রস্তাবটা দিয়েছিল নন্দদাই। নন্দদা আমার জেঠতুতো দাদা। এখনও আমাদের বাবা, কাকা আর জ্যাঠারা যৌথ পরিবারের আগল ভাঙেনি। আসলে আমাদের বংশ পরম্পরায় বিশাল কাপড়ের ব্যবসা সামলানো টাট্টিখানি কথা নয়। দাদুর উইলে নাকি লেখা আছে, কেউ যৌথ পরিবার ভাঙলে ব্যবসার অংশীদার সে হতে পারবে না। সেই সূত্রেই আমরা এখনও যৌথ পরিবারে সুখে দুঃখে আছি। নন্দদা বরাবর আমাকে আগলে রাখে। নন্দদা কলেজের পরীক্ষায় পাশ করে বসে আছে, বিকম গ্র্যাজুয়েট। আমি একাদশ শ্রেণীতে সায়েন্স নিয়ে পড়ছি। মাছ ধরার নেশাটা নন্দদাই আমার মনের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। বলে,
মাছ ধরার একটা বিরাট উপকারিতা আছে জানিস, একাগ্রতা বাড়ে। দেখ ভাই, আমরা তো অর্জুনের মতো তীর ছুঁড়ে একাগ্রতা বাড়াতে পারবো না, আমাদের সম্বল ফাতনা।
নন্দদার কথাটা আমার মনে ভীষণ ধরেছিল। তারপর থেকে যমুনা নদীতে মাছ ধরার নেশা আমারও বেড়েছিল। যমুনা নদীটা অবশ্য আমাদের বাড়ির সামনের দিক দিয়েই গেছে। গাইঘাটার দিক থেকে এসে গোবরডাঙ্গা, চারঘাট হয়ে সুবিশাল ইছামতি নদীতে গিয়ে মিশেছে। তবে যমুনা নদীতে এখন আর আগের মতো বড় বড় বোয়াল, শোল, রাইন মাছগুলো নেই। সেই খড় বলে মোড়াল, খলসে কিংবা পুঁটি মাছের দল। জেলেপাড়ার লোকেরা বলে,
থাকবে কি করে? সে যমুনা নদী তো আর আগের মতো আছে নাকি? চর পড়ে একাকার, তার উপর ভেড়ির দাপটে জলের গতি গেছে কমে। সারাদিন শুধু কচুরিপানার নল এক জায়গায় থমকে থাকে। সবচেয়ে বড় কথা, জল গেছে দূষিত হয়ে। আশেপাশের জমিতে যে কীটনাশক ঔষধগুলো দেয় ফসল বাড়ানোর জন্য, সেগুলোই ধুইয়ে ধুইয়ে এসে পড়ে নদীতে।
মাছেরা আর থাকবে কি করে? ওই দু একটা দেশি ট্যাংরা আর গুলে বেলেই যা ভরসা।
নন্দদা গতকালেই যমুনা নদীতে মাছ ধরার সময় বলেছিল,
না রে কুট্টি, যমুনা নদীতে মাছ ধরে আর সেই মজাটা নেই। আধ ঘন্টা পর কখন একটা মাছ টোপায় সে আশায় তিথির কাকের মতন বসে থাকতে আর ভালো লাগে? তার চেয়ে বেদিয়ার বাউরে মাছ ধরে বেশি মজা। যাবি?
আমি তো সে প্রস্তাব পেয়ে একেবারে লুফে নিলাম। মেদিয়ার বাউড়ে প্রচুর বড় বড় রুই কাতলা আছে, সে কথা অনেকের মুখে শুনেছি। আজ রবিবার, ছুটির দিন। সকালে চার তৈরি করে নন্দদার সাথে রওনা দিলাম দুপুরে খাওয়া দাওয়ার পর। প্রথমে ভ্যান রিক্সা করে মছলন্দপুর স্টেশন, পরের স্টেশন গোবরডাঙ্গা, সেখান থেকে আবার ভ্যান রিক্সায় খাটুয়া হয়ে মেদিয়ার সুবিশাল বাওর। এত বড় বাওর দেখে সত্যি মন ভালো হয়ে যায়। কি টলমলে জল! আমাদের পৌঁছানোর আগে অনেকে দেখি ছিপ হাতে মাছ ধরতে বসে গেছে। নন্দদা আমার হাত ধরে বাওরের পশ্চিম দিকে টেনে নিয়ে গেল। ওই দিকটা জলা জঙ্গলে ভর্তি। বাওরের পাশে রীতিমতো একটা ছোটোখাটো বন, প্রচণ্ড নিরিবিলি এলাকা। নন্দদা বলল,
এদিকটা মানুষ বড় একটা আসে না, অথচ এদিকটায় বাউরের মাছগুলো বেশি আসে। দেখছিস না কীরকম অদ্ভুত নিরিবিলি জায়গা? অবশ্য বাউরের দিকটা অনেকেই ভয়েই আসে না।
আসবেই বা কেমন করে? যা গা ছমছমে জায়গায় তুমি নিয়ে এলে, বিপদে আপদে চিৎকার করলে একটা মানুষেরও দেখা মিলবে না। কেমন যেন ও ভুতুড়ে এলাকা না নন্দদা?
তা ভুতুড়ে এলাকা বলতে পারিস।
বলে নন্দদা হাসে। আমি হঠাৎ অজানা এক ধরনের ভয়ে শিহরণ অনুভব করি। নন্দদা বলে,
শুনেছি অনেক কাল আগেই নাকি এই জায়গাটা কবরখানা হিসাবে ব্যবহার করা হতো।
বলো কি? আমি আঁতকে উঠি।
ধুর, কবরখানা ছিল তো কি হয়েছে? এই বিকেলবেলা কবরখানার কথা শুনে আঁতকে উঠলি? তাছাড়া আমরা তো আর কবর খুঁড়তে আসিনি, আমরা মাছ ধরতে এসেছি। মাছ ধরা হয়ে গেলেই আমরা সন্ধ্যায় বাড়ি ফিরে যাব।
কথা বলতে বলতে আমরা এগোই। একটা বিশাল শেওড়া গাছের পাশে আমরা জবত হয়ে বসি। নন্দদা চার ছাড়াবার পর হুইল ঠিক করতে বসে। আমি সেই মুহূর্তে আবার এদিক ওদিক তাকাই। সামনে শুধু জল আর জল, পেছনে ঘন জঙ্গল।
ভয়টা শুধু এখন সাপ খোকরে, সে ব্যবস্থা করে রেখেছে নন্দদা। দুটো রসুন থেতো করে আমাদের পাশে রাখে, বলে,
জানি সাপে ভয় করছে তোর, সেটা বলছিস না। দেখ এই রসুন থেতো করে রাখলাম, এই রসুনের গন্ধে সাপ কেন, সাপের বাবাও আসতে পারবে না। তুই নিশ্চিন্তে বসে পড়, পিছন থেকে আর কোনো মহারাজ ছোবল মারতে পারবে না।
মাছ ধরার নেশায় আমরা বুঁদ হয়ে গিয়েছিলাম। বেশ কয়েকটা মাছ ধরার পর হুঁশ হয়, বিকেল শেষ হতে চলেছে। মাছের ব্যাগে বোঝাই মাছ। আমি বলি, হয়েছে নন্দদা, আর মাছ ধরে কাজ নেই। আমার কথা শেষ না হতেই কোথা থেকে এক ঝাঁক কালো মেঘ এসে দিনের আলো শুষে নিতে থাকে। কালো মেঘের ছায়ায় বাউড়ের জলটা যেন রং পাল্টাতে থাকে। নন্দদা হুইল গোটাতে শুরু করল। আকাশের দিকে তাকিয়ে মাথা নাড়ালো, তারপর বলল,
গতিক সুবিধের নয় রে কুট্টি, এক্ষুনি আমাদের দৌড়াতে হবে। মনে হচ্ছে কালবৈশাখীর ঝড় উঠবে।
বলতে না বলতেই বাতাসে যেন মাতান জাগে। শোঁ শোঁ করে যে কি বাতাসের তাণ্ডব! গাছের শাখা প্রশাখা পাতায় পাতায় আঘাত করে তা যেন দ্বিগুণ বেড়ে যায়। হঠাৎ জায়গাটা গাঢ় অন্ধকারে ছেয়ে যায়। আমার হাতে মাছের ব্যাগ, নন্দদার হাতে হুইল। ওই জঙ্গলের মধ্য দিয়ে ঠাউর করতে পারলাম না কিছু। একে তো ও ঘন জঙ্গল, উপরন্তু কালবৈশাখীর কালো মেঘ। ওই অবস্থায় আমরা ছুটতে থাকি। শুধু ভয় মাথার উপর গাছপালা ভেঙে না পড়ে। হঠাৎ ছুটতে ছুটতে আমার হাতের ব্যাগটা একটা গাছের সঙ্গে ধাক্কা লেগে ছিটকে পড়ে যায়। আমি চেঁচিয়ে উঠি, নন্দদা, আমার হাত থেকে ব্যাগটা ছিটকে পড়ে গেল, কোথায় গেল খুঁজে পাচ্ছি না। নন্দদা চেঁচিয়ে বলল,
রাখ তোর ব্যাগ, তাড়াতাড়ি করে দৌড়া। দরকার নেই মাছের, দরকার নেই ব্যাগের, চল আগে প্রাণে বাঁচলে হয়।
ততক্ষণে বৃষ্টি শুরু হয়ে গেছে। মাথার উপর মুহুর্মুহু বিদ্যুতের আলোর ঝলকানিতে এ পথঘাটটা যেন কিছুটা দেখতে পারছি, না হলে এগোনো দায় হতো এইরকম ঘুটঘুটে অন্ধকারে। বেশ কিছুটা চলার পর নন্দদা বলল,
বিপদের উপর বিপদ এলো রে কুট্টি,
কেন, কি বিপদ? আমি অজানা আশঙ্কায় কেঁপে উঠি। নন্দদা বলে,
আমরা অন্ধকারে ভুল পথে চলে এসেছি। এ কোন রাস্তায় এলাম রে, একেবারে শুনশান।
আমাদের তো খাটুয়ায় যাওয়ার কথা।
ঠিক আছে, এগোই তো, ভাগ্যে যা আছে তাই হবে। তবে মনে হচ্ছে গয়েশপুরের রাস্তাটা ধরে এসেছি।
ততক্ষণে তুমুল বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আমরা ভিজে একশালা। দূর থেকে বিদ্যুতের ঝলকানিতে একটা ভাঙ্গা বাড়ি দেখে ভরসা করে এগোই। ভাঙ্গা বাড়িটার দরজা অবশ্য বন্ধ। অবশ্য এই দুর্যোগে কেউ বা ঘরের দরজা খোলা রাখবে কেন? নন্দদা চিৎকার করে বলে,
শুনছেন? ঘরে কেউ আছেন?
5-6 বার ডাক দেবার পর এক বৃদ্ধ লোক দরজা খুলে হাজির হলো। হাতে একটা হ্যারিকেন। হ্যারিকেনের চিমনিতে এমনভাবে কালি পড়েছে যে সেই আলোতে কোনো উজ্জ্বলতা নেই, আলো না থাকবার মতোই অবস্থা। আমাদের দেখে বৃদ্ধ লোকটি বলল,
মাছ ধরতে গিয়ে দুর্যোগে পড়েছ বুঝি?
আমি অবাক হয়ে বলি, কিভাবে বুঝলেন? নন্দদা বলে,
না বোঝার কি আছে, আমাদের হাতে হুইল আছে না?
আমি বৃদ্ধ লোকটার মুখের দিকে তাকাই। অস্পষ্ট আলোয় কিছুই দেখা যায় না।
ইস, তোমরা দেখছি একেবারে কাক ভিজে হয়ে গেছো। দাঁড়াও, তোমাদের ব্যবস্থা করছি।
বলেই বৃদ্ধ ভদ্রলোক আমাদের ঘরে ঢোকার ইঙ্গিত দেয়। আমরা ঘরে গিয়ে বসতেই ভদ্রলোক দুখানা গামছা এনে দেয়। অগত্যা তা দিয়ে গা হাত পা মুছে ফেরত নিতে গেলে বৃদ্ধ লোকটা বলে,
তোমরা গামছা দুটো পরে জামা কাপড়গুলো খুলে দাও, আমি শুকিয়ে আনছি।
বৃদ্ধ লোকের কথা মতো আমরা গামছা পরে আমাদের পরনের সব কিছু দিয়ে অপেক্ষা করতে থাকি। কি আশ্চর্য, মাত্র 5 মিনিটের মধ্যে আমাদের জামা কাপড়গুলো এনে হাজির। ইস্ত্রি করা ফিটফাট। ধরে দেখি এই সব জামা কাপড়গুলো তখনও গরম। তাজ্জব কি বাত! আমাদের জামা কাপড় পরা হয়ে গেলে এদিক ওদিক তাকাতে থাকি। পুরনো আসবাবপত্রে ভরা ঘর, প্রায় অন্ধকার ঘরে শুধুমাত্র সেটুকু আঁচ করি। বাড়িতে অন্য কোনো মানুষের সাড়া পাই না। 10 মিনিট পর বৃদ্ধলোক আবার এসে হাজির। দুহাতে দুটো থালা, তাতে গরম লুচি আর হালুয়া। আমাদের অবাক করে দিয়ে বৃদ্ধ লোকটি বলে,
তোমরা নিশ্চয়ই ক্ষুধার্ত, চোখ মুখ দেখে তো তাই মনে হচ্ছে। তাছাড়া রায়ভিলায় এসে কেউ খালি মুখে ফিরে যাবে, এটা রায়বংশের মর্যাদার বাধে।
তোমরা খেতে থাকো, আমি ততক্ষণে একটু গরম দুধের ব্যবস্থা করি। হঠাৎ ঠান্ডা লেগে গেলে তোমাদের সর্দি হতে পারে। গরম দুধ খেলে সে দুর্ভাবনা থাকবে না। জানো তো, তোমাদের মতো আমিও ভীষণ মাছ ধরার পোকা ছিলাম। সে যাই হোক, আগে তো খেতে থাকো, পরে গল্প করা যাবে। আমি যাই, দুধটা আবার উনুনে বসানো আছে কিনা।
বৃদ্ধ লোকটি চলে যাবার পর আমি নন্দদাকে বলি, কি তাজ্জব ব্যাপার, আমি তো ভেবে পাচ্ছি না নন্দদা, ভদ্রলোক 10 মিনিটের মধ্যে কিভাবে লুচি হালুয়া তৈরি করে আনলো। ময়দা মাখতে, লুচি বেলতে তো একটা সময় লাগে, তাই না? তারপর লুচি ভাজা, হালুয়া তৈরি করা, এটা এত কম সময়ের মধ্যে হতে পারে? অথচ এখনও লুচির গা দিয়ে তেল গড়াচ্ছে। দেখো দেখো।
এত ভেবে লাভ নেই। এমন পরিস্থিতিতে লুচি আর হালুয়া খেতে পাচ্ছি তা মহা সৌভাগ্য।
আমাদের লুচি হালুয়া শেষ হবার সঙ্গে সঙ্গে বৃদ্ধ লোকটি গরম দুধ নিয়ে হাজির। আলমারিতে কতকগুলো জ্যোতিষবিদ্যার বই দেখে নন্দদা দুধ খেতে খেতে বলে,
আপনি জ্যোতিষবিদ্যা জানেন নাকি?
একটু আধটু আমাদের জীবনে জ্যোতিষের প্রভাব আছে বই কি। যেন ধরো তোমাদের তুলোরাশি, যেমন ধরো তোমরা যদি তুলোরাশির জাতক হও, তাহলে মাছ ধরার পারদর্শিতায় তোমাদের আটকায় কে?
আমি কৌতূহলে তার কাছে ডান হাতটা পেতে দিই, বলি, যদি হাত দেখে আমার ভবিষ্যৎটা একটু বলে দেন, বিশেষত সামনের বছর উচ্চ মাধ্যমিক দেব তো। বৃদ্ধ লোকটি আমার হাতটা ধরতেই আমি আঁতকে উঠি। এমন সময় ভদ্রলোকটি হকচকিয়ে আমার হাত ছেড়ে দেয়। বাইরে বৃষ্টিটা ধরে এসেছে, ঝড়ের প্রকোপটাও কম। হঠাৎ দোতলায় একটা প্রচণ্ড ঝনঝনে আওয়াজে বৃদ্ধ লোকটি সকচিত হয়ে বলে,
তোমরা একটু বসো, আমি আসছি। তোমরা কিন্তু যেও না, আজ তোমাদের অনেক মাছ ধরার গল্প বলবো। রাতটা আজ কিন্তু এখানেই থাকবে। এই দুর্যোগে আর যাবে বা কোথায়?
নন্দদা বলে
না না, যত রাতই হোক বাড়ি ফিরতে হবে, না হলে মা বাবা চিন্তা করবেন।
সে পরে দেখা যাবে, আগে তো ঝড়টা থামুক।
বলে বৃদ্ধ লোকটি ভিতরে চলে যায়।
বৃদ্ধ লোকটা ফিরে এসে আমাদের সাথে গল্প জুড়ে দেয়। আমাদের ঠিক 10 হাত দূরে একটা আরাম কেদারায় বসে। লণ্ঠনের আলো আরও কমে এসেছে, বোধহয় তেল শেষ হয়ে এসেছে। খুব ইচ্ছে ছিল হাতটা দেখাবার, কিন্তু এত কম আলোয় হাতের রেখা তো দূরের কথা, পাশাপাশি আমাদের মুখটাও দেখা যাচ্ছে না। বৃদ্ধ লোকটা গল্প বলেই চলেছে। বেড়গুম, নকপুল, গৌপুর, কচুলিয়া, বাবুপাড়া, কত জায়গায় মাছ ধরা প্রতিযোগিতায় গিয়েছিল। আমি হা হয়ে গেছিলাম। ইতিমধ্যে ঝড় যে শেষ হয়ে গেছে সেদিকে খেয়াল ছিল না। হঠাৎ আবার দোতলায় কনকনে আওয়াজ। বৃদ্ধ লোক আবার বিরক্ত হয়ে বলে,
ওফ, ও বড্ড জ্বালাচ্ছে তো বিড়ালটা। দাঁড়াও, ব্যাটাকে এবার মজাটা দেখিয়ে আসি।
বলেই বৃদ্ধ লোকটি আরাম কেদারা ছেড়ে ওঠে। বৃদ্ধ লোকটি ঘর ছেড়ে যেতেই আমি নন্দদার হাত ধরে বলে উঠি, নন্দদা, নন্দদা, পালাও!
আহ, কি হলো যে পালাতে হবে?
আহা, তুমি ওঠো না আগে। তারপরেই নন্দদার হাত ধরে আমি দিই ছুট। ছুটতে ছুটতে কখন যে কুটিপাড়ায় এসে গিয়েছি খেয়াল ছিল না। কাছেই একটা চায়ের দোকান আধ খোলা পেয়ে ঢুকে পড়ি। দোকানদার তখন পয়সা গুনছিল। চায়ের দোকানদার আমাদের এইরকম উপদ্রব দেখে বলে,
তোমরা এসেছো কোথা থেকে এই ঝড়ের রাতে?
রায়ভিলা থেকে।
গয়েশপুরে রায়ভিলা? কিন্তু রায়ভিলা তো আজ ভুতুরে বাড়ি। শেষ পুরুষ কালীকান্ত রায় বেঁচে ছিলেন, গত বছরই উনি মারা যান। তার দুই ছেলে আমেরিকান থাকে। ভদ্রলোকের এত মাছ ধরার নেশা ছিল যে জন্মভিটা ছেড়ে বিদেশে ছেলেদের কাছে যেতে চাননি। উনি মাছ ধরার প্রতিযোগিতায় কত যে মেডেল পেয়েছেন।
আমি বলি, তার ডান গালে কি কোনো কাটা দাগ ছিল? দোকানদার বলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু তাকে তোমরা দেখলে কিভাবে?
আচ্ছা, তিনি কি জ্যোতিষী ছিলেন?
এবার নন্দদা বলে।
হ্যাঁ, তবে শখের জ্যোতিষীবিদ্যা করতেন, অথচ নিজের অস্বাভাবিক মৃত্যুর কথাটাই তিনি জানতেন না। মেদিয়ার বাউরে গত বছর মাছ ধরতে গিয়ে হঠাৎ স্ট্রোকে জলে পড়ে যান, পরে জল থেকে আর ওঠেননি। মাছকে এত ভালোবাসতেন বলে তার মৃত্যুটাও জলে মাছেদের মধ্যেও হয়েছিল।
আমি নন্দদাকে বলি, দেখলে দেখলে তো, ভাগ্যিস পালিয়ে এসেছিলাম।
হয়েছে। কিন্তু তুই কেমন করে জানলি কমলাকান্তবাবু ভূত?
আমি বলি, মনে পড়ে কমলাকান্তবাবুর একটা হাত ধরা মাত্রই আমি চেঁচিয়ে উঠেছিলাম। এত ঠান্ডা স্পর্শ আমি বরফে হাত রেখেও কোনোদিন পাইনি। আর শেষে যখন কমলাকান্তবাবু আরাম কেদেরা থেকে উঠেছিলেন, আমি লক্ষ্য করেছিলাম আরাম কেদেরার কাপড়ের সিটটা একটুকু নড়ল না।
কুট্টি, তোর ষষ্ঠ ইন্দ্রের জবাব নেই।
বলে নন্দদা আমার হাত চেপে ধরে। পরের দিন সাইকেলে আবার আমরা রায়ভিলায় গিয়েছিলাম বিকেলে। উদ্দেশ্য নন্দদার ফেলে আসা প্রিয় হুইলটা উদ্ধারের জন্য। আমাদের সেই জন্য বিশেষ একটা কষ্ট করতে হয়নি, কারণ গিয়েই দেখি হুইলটা রায়ভিলায় তালাবদ্ধ মূল দরজার গায়ে ঠেক দিয়ে রাখা, আর তার 4-5 হাত দূরে একটা মরা বিড়াল পড়ে আছে। ঘাটটা পুরোপুরি ভাঙ্গা এবং মোচড়ানো।
গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং বন্ধুদের সাথে গল্পটি অবশ্যই শেয়ার করে দেবেন। তবে দেখা হচ্ছে পরবর্তী আবার নতুন কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।